ট্রেনিং করার পরে যখন মানে কাগজপাতি জমা নেওয়ার সময় আসে তখন আমাদের ইউনিয়ন লিডার বলেন যে এক হাজার টাকা লাগবে আর কাগজপাতি লাগবে।
কুষ্টিয়া দৌলতপুর উপজেলায় আনসার ও ভিডিপি কার্যালয়ে নির্বাচনের ডিউটি নিয়ে উঠেছে অনিয়ম আর দুর্নীতি। কুষ্টিয়া দৌলতপুর উপজেলায় আনসার ভিডিপিতে চলছে টাকার বিনিময়ে নির্বাচনের ডিউটির নিয়োগ। টাকা দিলেই মিলছে নিয়োগ, আর টাকা না দিলেই মিলছে না। ভুক্তভোগীরা বলেন, আমরা সময় মতো কাগজ দিয়েছি এবং আনসারের ট্রেনিং করার পর আসন্ন নির্বাচনে উপজেলায় কাগজপত্র জমা দেওয়ার সময় চাচ্ছে টাকা।
আমাদের ডিউটি আমরা টাকা দিইনি, এই জন্য আমাদের ডিউটিটা দেয়নি। টাকা চাচ্ছে আমাদের দলনেতা রাজীব আমাদের টাকা চাইছিল, আমরা দিইনি। এই যারা দিছে তাদের হয়েছে, যারা দেয়নি তাদের হয়নি।
দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের আনসার ভিডিপির দলনেতা মোহাম্মদ রাজীব হোসেন তিনি ভুক্তভোগীদের বলেন, টাকা দিলেই নিয়োগ হবে তোমাদের। এ বিষয়ে রাজীব হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি পুরোটাই অস্বীকার করে, কিন্তু ভুক্তভোগীদের কাছে থেকে মুঠোফোনে টাকা চায় রাজীব।
মিথ্যা বলছে, অবশ্যই মিথ্যা বলছে। যদি আপনি প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনি আমাকে এখন দেখেন।
টাকা লাগছে নাকি আমাদের?
হ্যাঁ, এক হাজার করে টাকা।
এ বিষয়ে উপজেলার অফিসার রিনা খাতুনের সাথে যোগাযোগ করলে তিনি অস্বীকার করেন। তিনি বলেন, আমি নতুন যোগদান করেছি, কিন্তু টাকার বিনিময়ে নিয়োগ হচ্ছে না, এটা পুরোটাই ভুল।
উপজেলা প্রশিক্ষিকা শাহানা আক্তার এখানে দায়িত্বে ছিল। দায়িত্বে থাকা কারণে মানে এখানে যে অফিসকে যে দায়ী করে যে কাজটা করা হচ্ছে সেটা সত।
উপজেলা আনসার ভিডিপির কার্যালয়ের সামনে দালালদের আনাগোনা, গণমাধ্যম কর্মী উপস্থিত হলে তারা পালিয়ে যায়।
আমার নাম আলামিন, আদাবাড়ি ইউনিয়ন ভিডিপি সদস্য। আমি এইবার ট্রেনিং করেছি। ট্রেনিং করার পরে যখন মানে কাগজপাতি জমা নেওয়ার সময় আসে তখন আমাদের ইউনিয়ন লিডার বলেন যে এক হাজার টাকা লাগবে আর কাগজপাতি লাগবে। রাজীব ভাই
একবার না দুইবার তিনি আমাদের আশ্রয় দিচ্ছে অনেকবার, তারপরে আমাদের কোনো
আসি আমরা আসি আমাদের আশ্বাস দেয় দিয়ে আমরা পাঠাই পরে কালকে এসে শুনি যে হবে না, এই সেই হাবিজাবি।
পাঠাই দেয়।
আমাদের ডাইরেক্ট এই কথা বলেছে যে যারা টাকা দিছে তাদের ছাড়া কারোর হবে না, টাকা দিলে হবে, ডাইরেক্ট এই কথা বলেছে। এই কথা আমাদের কাছে রেকর্ড আছে, প্রমাণ আছে আমাদের।